অর্থনীতি দ্বিতীয় পত্রের দুটি অধ্যায় সম্পূর্ণ ফ্রিতে অফলাইনে পড়ার সুযোগ। HSC-27 batch যারা মিড টার্ম পরীক্ষায় অর্থনীতি দ্বিতীয় পত্রের দুই একটি অধ্যায় নিয়ে অনেক বেশি চিন্তা করছো, বিশেষ করে Chittagong college, Kapasgola city corporation college এবং এনায়েত বাজার মহিলা কলেজ সহ অন্যান্য কলেজের স্টুডেন্টদের জন্য তোমাদের কলেজের সিলেবাস প্যাটার্ন অনুসারে আমরা তোমাদেরকে বলেছিলাম তোমাদের জন্য অর্থনীতি দ্বিতীয় পত্রের অফলাইন ক্লাসের আয়োজন করব। আগামীকাল রবিবার বিকাল 3টা থেকে 4টা সম্পূর্ণরূপে পুরো 1 ঘন্টা সময় জুড়ে আমরা অর্থনীতি দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি নিয়ে আলোচনা করব। এবং এই অধ্যায়টি সম্পূর্ণ করার জন্য তোমরা আগামীকাল চলে আসো আমাদের মতি টাওয়ারের পঞ্চম তলা লিফটে 4, সাহিত্যপাড়ার পাশের রুম, চকবাজার, চট্টগ্রাম। এবং যারা আমাদের অফলাইন নিয়মিত ব্যাচের শিক্ষার্থী এবং যারা চাচ্ছ একদম সম্পূর্ণ ফ্রিতে এই দুটি অধ্যায় করতে, তোমরা সবাই আমাদের অফলাইন ব্যাচের মাধ্যমে এই দুটি অধ্যায় সম্পূর্ণরূপে শেষ করতে পারবা। এবং আমরা এই দুটি অধ্যায়ের জন্য আমাদের নিয়মিত শিক্ষার্থীদেরকে আমরা দুটো শিট প্রোভাইড করব, একেবারে কনসেপ্ট বুক, সেটা তুমি অর্থনীতি দ্বিতীয় পত্রের একদম গুছানো নোট এবং এমসিকিউ, সিকিউ সমাধান সহ, এবং তুমি এখানে পাবা জ্ঞানমূলক অনুধাবনের শর্ট কোয়েশ্চেনের প্রশ্ন উত্তর সহ একদম সম্পূর্ণরূপে আমরা তোমাদেরকে দুটো অধ্যায়ের জন্য দুটো নোটবুক দিব, যাতে তুমি সম্পূর্ণ শেষ করতে পারো। সো আমাদের যেহেতু দ্বিতীয় পত্রের ক্লাস, যাদের দ্বিতীয় পত্র দরকার এবং তোমরা সবাই চলে আসতে পারো আগামীকাল রবিবার বিকাল 3টায়। এবং আমরা পুরোটা সময় জুড়ে একটা অধ্যায় সম্পূর্ণ করার জন্য আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল রবিবার অফলাইন ক্লাসে।